করি, আপনাকে বড় মহব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতের মাহশারের ময়দানে আপনি কোথায় থাকবেন? আমি আয়েশা আপনাকে না দেখতে পেলে আমার বড় মনে কষ্ট হবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতের মাহশারের ময়দানে আপনি কোথায় অপেক্ষা করবেন? আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, আমার উম্মত উম্মতানিরা বড় গুনাহগার, আমার উম্মত উম্মতানিরা বড় সিয়াকার। ও বিবি আয়েশা, কিয়ামতের মাহশারের ময়দানে আমি রাসূলুল্লাহ আমার উম্মত উম্মতানিদের জন্য আমি তিনটে জায়গায় অপেক্ষা করব। ও বিবি আয়েশা, কিয়ামতের মাহশারের ময়দানে এই তিনটে জায়গায় তুমি আমার অপেক্ষা করবে, আমি রাসূলুল্লাহ ওই তিনটে জায়গায় আমার গুনাহগার উম্মতের জন্য অপেক্ষা করব। ও বিবি আয়েশা, কিয়ামতের দিনে মিজানের পাল্লার কাছে আমার গুনাহগার উম্মতের জন্য আমি অপেক্ষা করব, তুমি আমার ওই জায়গায় গিয়ে খোঁজ করবে। আমার গুনাহগার উম্মত উম্মতানিদের বদির পাল্লা ভারী হয়ে যাচ্ছে কি নেকির পাল্লা ভারী হয়ে যাচ্ছে। ও বিবি আয়েশা, কিয়ামতের মাহশারের ময়দানে আমি ওই জায়গা আমি অপেক্ষা করব, তুমি আমার ওই জায়গায় গিয়ে খোঁজ করবে। ও বিবি আয়েশা, কিয়ামতের মাহশারের ময়দানে আমার গুনাহগার উম্মত উম্মতানিদের জন্য মিজানের পাল্লার কাছে অপেক্ষা করব, তুমি আমার ওখানে গিয়ে খোঁজ করবে। তুমি আমার ওখানে যদি না দেখতে পাও, ও বিবি আয়েশা, হাউজে কাউসারের কাছে তুমি চলে যাবে। হাউজে কাউসারের কাছে আমার গুনাহগার উম্মত উম্মতানিদের জন্য আমি রাসূলুল্লাহ অপেক্ষা করব। ও বিবি আয়েশা, তুমি যদি আমার ওখানে না দেখতে পাও, তবে তুমি পুলসিরাতের কাছেই চলে যাবে। ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, পুলসিরাতের কাছে আমার গুনাহগার উম্মতের জন্য আমি রাসূলুল্লাহ অপেক্ষা করব। ও বিবি আয়েশা, তুমি আমার ওখানে গিয়ে খোঁজ করবে, ওখানেই তুমি আমার পেয়ে যাবে। ও বিবি আয়েশা, কিয়ামতের মাহশারের ময়দানে আমার উম্মতের জন্য আমি আল্লাহ পাকের দরবারে মাকামে মাহমুদের সিজদায় পড়ে যাব। আল্লাহ পাক বলবেন, ইরফা রাসাকা, ও মুহাম্মদ, আপনি মাথা তুলুন, মাথা তুলুন, আপনি সালতো উঠাহো, আপনি কি চান, আপনি আমার কাছেই চান, আমি আল্লাহ আপনার পুরা করে দেব। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াসফা তুশফা, আপনি আমার কাছে সুপারিশ করুন, আমি আল্লাহ পাক আপনার উম্মত উম্মতের জন্য, আমি আপনার উম্মতের জন্য সুপারিশ কবুল করে নেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পাক
দেখো ওদিকে এদিকে কারেন্ট এসে, কারেন্ট এসে, এদিকে কারেন্ট এসে।
হ্যাঁ, সেই নবীর উম্মত হয়ে এসেছি। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হলো চিরঞ্জীবী, আল্লাহ চিরঞ্জীবী। আমাদের শুরু আছে, শেষ আছে। আল্লাহ শুরু নেই এবং শেষ নেই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, না তন্দ্রা না নিদ্রা তার স্পর্শ করে। জোরে বলবেন না? আমরা ঘুমিয়ে গেলে চোখ ঘুমিয়ে যায়, আমরা ঘুমিয়ে গেলে অন্তর ঘুমিয়ে যায়। আল্লাহ পাক যত রাত গভীর হয়, আল্লাহর আরশ আজিম ছেড়ে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন। ও ভাইজানেরা, তরুণেরা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক আরশ আজিম ছেড়ে সাততম আসমানে চলে আসে, সাততম আসমান ছেড়ে ছয়তম আসমানে আসে, ছয়তম আসমান ছেড়ে পঞ্চম নাম্বার আসমানে, পঞ্চম নাম্বার আসমান থেকে চতুর্থ নাম্বার আসমানে, তৃতীয় নাম্বার আসমানে, দ্বিতীয় নাম্বার আসমানে চলে আসে। যত গভীর রাত হয়, প্রথম নাম্বার আসমানে এসে আল্লাহ পাক বান্দাদের দিগকে এলান করে থাকে, কে আছে আমার বান্দা যে আমার কাছে তওবা করিবে, আমি আল্লাহ বান্দাদের তওবা কবুল করে নেব। কে আছে আমার বান্দা যে আমার কাছে তওবা করবে, আমি আল্লাহ বান্দাদের তওবা কবুল করে নেব। কে আছে আমার বান্দা যে আমার কাছে গুনাহ মাফি চাইবে, আমি আল্লাহ পাক বান্দাদের গুনাহ মাফ করে দেব। কে আছে আমার বান্দা যে আমার কাছে রুজি চাইবে, আমি আল্লাহ পাক বান্দাদের রুজি দিয়ে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, তরুণেরা, যত রাত গভীর হয়, পৃথিবীর জমিনে সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যায়, পশু পাখি জীব জন্তু সকলে নিদ্রায় চলে যায়। আল্লাহ পাক বলে, যত রাত গভীর হয়, আমি আল্লাহ পাক আমার রুজির দরওয়াজা খোলা থাকে। বান্দা যখন আমার কাছে রুজি চায়, আমি আল্লাহ আসমান থেকে বান্দাদের হালাল রুজির ব্যবস্থা করে দিই। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আল্লাহ পাক বলেন বান্দা, আল্লাহ পাক বলেন বান্দা, আমার ইবাদত কর, আমি আল্লাহ দুনিয়াতে দুটো পুরস্কার দেব। আমি আল্লাহ পাক দুনিয়াতে দুটো পুরস্কার দেব। একটা হলো আমার ইবাদত করলে বান্দা, আমি দুনিয়ার জমিনে দুশমনের হাত থেকে তোমাকে নাজাত দিয়ে দেব, আমি রুজির ব্যবস্থা দুনিয়াতে তোমার করে দেব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দা, দুনিয়াতে আর দুনিয়াতে দুটো পুরস্কার দেব, আখিরাতে একটা পুরস্কার দেব। দুনিয়াতে বান্দা আমার ইবাদত করবি, দুনিয়াতে আমার ইবাদত করবি, আমার নৈকট্য লাভ করবি বান্দা। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মরণের পরে আমি আল্লাহ পাক তোমাকে ডাইরেক্ট জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও তরুণ জওয়ান যুবকেরা, খবরদার, ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহ পাকের কাছে রুজি চাইতে হবে, ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহ পাকের কাছে চাইতে হবে। পৃথিবীর কোনো মানুষ রুজি দেবে না, পৃথিবীর কোনো মানুষ আপনার রুজি দেয় না। রুজি আল্লাহ পাক আসমান থেকে তোমার ফয়সালা করে দেয়, রুজি আল্লাহ পাক আসমান থেকে তোমার দিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়ে বললেন, ইয়াউমা নাদউ, ইয়াউমা নাদউ কুল্লু ওয়া ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন। কিয়ামতের মাহশারের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর জমিনে কাউকে যদি তুমি মাবুদ বলে ডাকো, কাউকে তুমি যদি খোদা বলে ডাকো, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাথে যারা শিরক করেছে, আল্লাহর সাথে যারা শিরক করেছে, কিয়ামতের দিন তাদেরকে ডাকা হবে, তাদেরকে ডাকা হবে, তাদের ডাকে সাড়া কিন্তু তারা দেবে না। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি আমাকে শিরক করো না, আমার ইবাদত করো, আমি আল্লাহ পাক তোমাকে পৃথিবীর জমিনে সমস্ত সমাধান আমি আল্লাহ আসমান থেকে তোমার করে দেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের মাহশারের ময়দানে এই নবী আখিরি জামানার নবী, আমার নবী হলো হায়াতের নবী। আল্লাহ পাক আমাদের চোখ দিয়েছে, হাত দিয়েছে, আল্লাহ পাক আমাদের শরীর মোবারক আমাদের দিয়েছে। আচ্ছা, আমাদের হাতের মতো আমার রসুলের হাত কি? হ্যাঁ, তুমি নবী আমাদের মতো মানুষ, কিছু মানুষ বলে নবী আমাদের মতো মানুষ।
আমরা আল্লাহর নবী যদি পাহাড়ের উপরে উঠে আসমানের চাঁদের দিকে যদি ইশারা করে, গোটা চাঁদটাকে আল্লাহ পাক দ্বিখণ্ডিত করে দেয়। জোরে বলো। নবী আমাদের মতো মানুষ? হ্যাঁ, আল্লাহ পাক আমাদের চোখ দিয়েছে, আমরা চোখের সামনে যতটা দেখতে পাই অতদূর পর্যন্ত আমাদের ক্ষমতা। আল্লাহর নবী আল্লাহ পাক চোখ দিয়েছে, ডাইনে যতটা দেখতে পান বাঁয়ে ততটা দেখতে পান, সামনে যতটা দেখতে পান আমার নবী পিছনে ততটা দেখতে পান, উপরে যতটা দেখতে পান আমার নবী নিচেই ততটা দেখতে পান। জোরে বলো। ও ভাইয়েরা, তরুণেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক আমার নবীর শরীর মোবারক এত সুন্দর করে আল্লাহ পাক বানিয়েছেন, আমার নবীর দেহ মোবারক এত সুন্দর করে বানিয়েছেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যে জামানায় কোনো ল্যাম্পের ব্যবস্থা ছিল না, কোনো আলোর ব্যবস্থা ছিল না, কোনো কারেন্টের ব্যবস্থা ছিল না, আমি আয়েশা আল্লাহ নবীর হুজরা মোবারকে চলে আসতাম, আল্লাহ নবীর দরবারে চলে আসতাম। ও ভাইজানেরা, তরুণেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাতের অন্ধকারে আমার যখন প্রয়োজন হতো, লাইটের কোনো ব্যবস্থা ছিল না, আল্লাহ নবীর দেহ মোবারক থেকে যে জ্যোতি বাইর হতো, আল্লাহ নবীর দেহ মোবারক থেকে যে জ্যোতিটা বাইর হতো, সেই জ্যোতি দিয়ে আল্লাহ নবীকে আমি সামনে দিয়ে দিতাম, আমি আয়েশা পিছন দিয়ে দিয়ে কদম তুলে তুলে হাঁটতাম, আল্লাহ নবী কদম তুলে তুলে হাঁটতেন। আল্লাহ নবী দেহ মোবারক থেকে যে জ্যোতিটা বাইর হতো, যে ফোকাসটা বাইর হতো, যতটা দূর পর্যন্ত লাইট চলে যেত, আল্লাহ নবীর ডাইনে ততটা দূর পর্যন্ত চলে যেত, বাঁয়ে যতটা যেত, পিছনে ততটা যেত, উপরে যতটা যেত, আমি আয়েশা দেখতে পেতাম। আল্লাহ নবী দেহ মোবারক থেকে যে নূরের জ্যোতিটা বাইর হতো, ওই নূরের জ্যোতি দিয়ে আমি আয়েশা আমার হাজাত পুরা করে নিতাম। জোরে বলে। নারায়ে তাকবীর। আল্লাহ নবী কি নবী? নূরের নবী। আমার নবী ছিলেন নূরের নবী, হায়াতুন নবী। ও ভাইজানেরা, তরুণেরা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাতের অন্ধকারে সূচের মধ্যে যখন সুতো পরানোর জন্য আমার প্রয়োজন হতো, আমি আয়েশা আল্লাহ নবীর দরবারে চলে যেতাম। আল্লাহ নবীর শরীর মোবারকের কাছে গিয়ে সূচের মধ্যে আমি আয়েশা সুতা পরিয়ে নিতাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতের দিন কঠিন দিন, পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় হাসর নাসর হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একে অপরের লজ্জা স্থান তো দেখতে পাবে। আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, বিবি আয়েশা, কিয়ামতের দিনটা এত কঠিন দিন হবে, এত ভয়ানক দিন হবে, প্রত্যেকের নজর উপরের দিকে থাকবে, কেউ কারের দিকে তাকানোর সুযোগ থাকবে না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
করলে এমনি একটু ওরম হবে।
কিয়ামতের দিনে কেউ কারের হবে না।
33,000 হ্যাঁ, 33,000।
ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কারের বোঝা কেউ বহন করবে না, যে যার বোঝা বহন করতেই হবে। মা হবে না বাচ্চার, বাপ হবে না বাচ্চার, ছেলে ভাই বোন কেউ কারের হবে না। কিয়ামতের দিনটা নফসি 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 করতে থাকবে। এই দিনে আমার উম্মতের উপায় কি হবে? আল্লাহ নবী জাজ্জার জাজ্জার করে কাঁদে।
টাইম কত দেখো না।
আখিরি জামানার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ নবী জানো মোবারকের উপরে মাথা দিয়ে একবার আসমানের দিকে তাকান, একবার চাঁদের দিকে তাকান, একবার আল্লাহ নবীর মুখের পানের দিকে তাকান।
এই 11টা 14 হয়ে গেছে, টাইম অনেক হয়ে গেছে।
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বিবি আয়েশা, একবার আসমানের দিকে তাকান, আমি রাসূলুল্লাহ একবার আমার মুখের পানের দিকে তাকান, কি দেখেন আপনি?
আমাদের এতে এখন উঠবে না, বুঝতে পেরেছ? এখন উঠবে না।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসমানের চাঁদ সুন্দর না, আমার প্রিয়তমা স্বামী আখিরি জামানার নবীর চেহারা মণ্ডলটা সুন্দর। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসমানের সুন্দর, আসমানের চন্দ্র সুন্দর না, আল্লাহ পাকের নবীর চেহারা মণ্ডলটা সুন্দর। বিবি আয়েশা তুমি কি দেখতে পেলে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসমানের চাঁদের থেকে, আসমানের সূর্য থেকে, আসমানের নক্ষত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয়তমা স্বামী আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মণ্ডলটাকে আল্লাহ পাক অতি সুন্দর করে বানিয়েছে, অতি সুন্দর করে বানিয়েছে।
এই সাউন্ড বন্ধ করে দাও। কোথায়?
ও বিবি আয়েশা, কিয়ামতের দিনে কেউ কারের দিকে তাকাতে পারবে না। ও বিবি আয়েশা, এই দিনে আমি রাসূলুল্লাহ আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে? আমি রাসূলুল্লাহ পেরেশানির মধ্যে থাকবো। আমরা নবীর উম্মত, আমরা বেপরোয়া লাপরোয়া হয়ে দুনিয়াদারি করছি। আচ্ছা, আমাদের আল্লাহ পাক দুনিয়াতে জায়গা করে দিয়েছি, আল্লাহ পাক আমাদের দুনিয়াতে আসমানের সুন্দর আলোর ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ পাক আমাদের পৃথিবীর জমিনে বাতাসের ব্যবস্থা করে দিয়েছে, আসমান থেকে রুজির ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাযীনা ইন মাক্কান্না ফিল আরদ আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া'মুরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার লিল্লাহি আকিবাতুল উমুর।
কালকে গেছিলাম হোজাইফার ভাইয়া,
এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক তোমাদেরকে ঠাঁই দিয়েছি, স্থান দিয়েছি। আকিমুস সালাত, নামাজ কায়েম করার জন্য, নামাজ কায়েম করার জন্য, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করার জন্য, সৎ কাজে আদেশ করার জন্য, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ হইতে নিষেধ করার জন্য আমি দুনিয়াতে তোমাদের স্থান দিয়েছি, ঠাঁই দিয়েছি।
বুঝলে হ্যাঁ, আমার তো ওপো সেট, বুঝতে ক্যামেরা কিন্তু আমার, কিন্তু দেখতে
হাফিজু আলা সালাওয়াতি সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন।
যেন আমারই মতো না জানি একটা না জানো তার
এই দুনিয়ার জমিনে নামাজকে হেফাজত করুন, যত্ন করুন, বিশেষ করে আসরের মধ্যবর্তী নামাজ।
ভিউ একই যেন এরম হয়। দেখতে পাচ্ছ এই যে দাঁত যারা এরম যেন হয়।
ওয়াকুমু লিল্লাহি কানিতিন, যখন তোমরা নামাজে দাঁড়াবে নরমতার সহিত, ভদ্রতার সহিত, আজিজি ইনকিসারের সাথে আল্লাহর সম্মুখে বান্দা দণ্ডমান হয়ে যাও।
ওরা তো জানি বুঝতে পারছো?
বান্দা যখন রুকুই যাবে, বান্দা যখন সেজদায় যাবে, আল্লাহ পাক বলেন, বান্দারে, যখন তুমি আমার কুদরতি কদমের উপরে সেজদা দিয়ে দেবে, ওরে বান্দা, এক সেকেন্ডের মধ্যে আমি আল্লাহ বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে থাকি।
এটা খাটাতে
বান্দারে, যখন তুমি সেজদায় চলে যাবে, আমি আল্লাহ এত নিকট তোমার হয়ে যায়, একদম তোমার ঘাড়ের ডগার কাছে আমি আল্লাহ তোমার কাছেই চলে আসি।
খাটাবো আর আমি তো মুশকিলে চলে যাচ্ছি, আড়ে দেবে না লাভে
যদি বলুন সুবহানাল্লাহ। সেই নামাজ থেকে আমরা বেগাফেল, সেই নামাজ থেকে আমরা গাফেল। মক্কা শরীফে, মদিনা শরীফে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসরের আযান দিয়ে যায়। আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে চলে আসেন। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আবু বকর ডান দিকে রয়েছে, হযরত ওমর বাম দিকে রয়েছে।
একটা ভালো মাল তুলে দিই, আমার অসুবিধা হবে না।
আল্লাহ নবী আবু বকরকে ধরে নিলেন, আল্লাহ নবী ওমরকে ধরে নিলেন। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী ইমামতি করবে।
নবী আমার আসরের নামাজ আদায় করবেন। সাহাবীরা চতুর্দিক দিয়ে দৌড়ে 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 মদিনার মসজিদে নববী শরীফে আসছে। কেন? আমার নবী ইমামতি করবে, ওই নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলো।
ওইটা বাড়াবো।
আরে আমার নবীকে আল্লাহ পাক প্রত্যেক নবীকে স্পেশাল করে একটা করে দোয়া দিয়েছে, স্পেশাল একটা দোয়া দিয়েছে। প্রত্যেক নবী তার উম্মাত উম্মাতানিদের জন্য দোয়াটা চেয়ে নিয়েছে। ও ভাইজানেরা, তরুণেরা, আখিরি জামানার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দোয়াটা আল্লাহ পাকের কাছে আমানত দিয়ে দিলেন। আল্লাহ পাক, এই দোয়াটা আমি আপনার কাছে আমানত রাখলাম। স্পেশাল দোয়া আদম নবীকে দিয়েছিলেন, ইব্রাহিম নবীকে দিয়েছিলেন, মুসা নবীকে দিয়েছিলেন, আইয়ুব নবীকে দিয়েছিলেন। প্রত্যেক নবীকে স্পেশাল করে একটা করে দোয়া দিয়েছে। সেই দোয়াটা কবুলিয়াতের দোয়া। আমার নবী আল্লাহ পাকের কাছে আমানত রেখে দিলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, কিয়ামতের মাহশরের ময়দানে আমার উম্মত উম্মতানিরা বড় গুনাহগার, আমার উম্মত উম্মতানিরা বড় নাদান, আমার উম্মত উম্মতানিরা বড় সিয়াকার। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, কিয়ামতের মাহশরের ময়দানে যেদিন আমার উম্মত উম্মতানিরা মুসিবতে পড়ে যাবে, যেদিন আমার উম্মত উম্মতানিরা বিপদের সম্মুখীন হয়ে যাবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আপনার কাছ থেকে আমার উম্মতের নাজাতের জন্য সেই দিনে আমি আপনার কাছ থেকে এই দোয়া চেয়ে নেব। সেই দোয়াটা হলো ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, এই দোয়াটা আমি আমার উম্মতের নাজাতের জন্য আমি আপনার কাছ থেকে চেয়ে নেব। আমি আপনার কাছ থেকে সেদিন এই দোয়াটা আমি চেয়ে নেব। বান্দা, আমরা নবীর উম্মত। রে বান্দা, হতভাগা, কপাল পোড়া, আমরা নবীর উম্মত, নামাজ পড়তে পারি না। কিভাবে নামাজ পড়বো, কিভাবে রুকু করব, কিভাবে তাসবিহ পড়বো, কিভাবে তাশাহুদ পড়বো, কিভাবে দরুদ শরীফ পড়বো? 40 বছর, 50 বছর, 70 বছর নামাজ পড়ছি, তাশাহুদ জানি না, দরুদ শরীফ জানি না, দোয়া মাসুরা জানি না, রুকুর তাসবিহ জানি না, সাজদার তাসবিহ জানি না। এইভাবে নামাজ আদায় করছি।
এই নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে, এই নামাজ কায়েম করতে গিয়ে নবী আমার দিনে দুনিয়ার বাদশাহ, আকায়ে নামদার, মুফাখখারে মওজুদাত, রাহমাতাল লিল আলামিন, নবী আমার দান্দান মুবারক শহীদ করেছেন। তায়েফবাসীদের কাছে নবী আমার রক্ত দিয়েছিলেন। এই নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে, এই নামাজ কায়েম করতে গিয়ে আমরা কদর করি না সেই নামাজ। মদিনার সাহাবীরা আল্লাহর নবীকে দেখার জন্য ব্যাকুল হয়ে থাকতেন, পাগল হয়ে থাকতেন। ও ভাইজানেরা, সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, যুবকেরা, নবী আমার দিনে দুনিয়ার বাদশাহ, নবী আমার কিয়ামতের মাহশারের ময়দানে এই উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়েছিলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, দীর্ঘ সময় ধরে আমি আল্লাহ রসুল আপনার সাথে কথোপকথন করেছিলাম, দীর্ঘ সময় ধরে আমি আপনার সাথে কথা বলেছি। আল্লাহ পাক, কিভাবে আমার উম্মত উম্মতানিরা আপনার সাথে কথা বলবে? আল্লাহ, একটা পন্থা বলে দিন, কিভাবে আপনার সাথে কথা বলবে? আমি তো দীর্ঘ সময় ধরে আপনার সাথে কথোপকথন করলাম। আল্লাহ পাকের নবী হযরত নবী মুসা আলাইহিস সালাম 70,000 পর্দার ভিতর থেকে আল্লাহ পাকের সাথে কথোপকথন করেছিলেন। আর আমার আপনার নবী ডাইরেক্ট সামনাসামনি বসে আল্লাহর সাথে কথোপকথন করেছিলেন। জোরে বলো। আল্লাহ, আমার উম্মতেরা কেমন করে আপনার সাথে কথোপকথন করবে? ওরে আমার হাবিব, তুমি তো কিছুক্ষণের জন্য আমি আল্লাহ আমার সাথেই তুমি কথা বলেছিলে, তোমার গুনাহগার উম্মত উম্মতানিরা দিনে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, দিনে পাঁচ পাঁচবার করে আমি আল্লাহ আমার সাথে কথা বলবে। আমরা একবার কথা বলি? হ্যাঁ? আমরা একবারও কথা বলি? আল্লাহ পাক দুটো পন্থা বলে দিলেন, বান্দা, যখন তুমি পেরেশানি পড়বে, আমার কাছে আসো বান্দা, আমার ঘরেই আসো, আমার সাথে এসে আমার সাথে কথা বলো নামাজের মাধ্যমে। ওরে বান্দা, যখন তুমি তাকবীরে তাহরিমা বেঁধে যখন তুমি দাঁড়িয়ে যাবে, যখন তুমি সূরা ফাতিহা তেলাওয়াত করবে, সূরা মুলক যখন তেলাওয়াত করবে, সূরা ইখলাস যখন তেলাওয়াত করবে, তাশাহুদ যখন পড়বে, দরুদ শরীফ যখন পড়বে, যখন তুমি রুকুয় গিয়ে রুকু তাসবিহগুলো পড়বে, এই নামাজের ভিতরে যে সমস্ত তাসবিহগুলো তুমি আদায় করবে, এই আদায়ের মাধ্যমে তুমি টিপে টিপে যখন চুপকে চুপকে যখন তুমি পড়বে, আমি আল্লাহ আমার সাথেই তোমার কথা হবে, আমার সাথে তোমার কথা হবে।
এ বান্দারে, মনে যখন হবে আল্লাহর সাথে কথা বলার জন্য, বান্দারে কোরআনটা নিয়ে একটু খুলবে, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সূরা মুলক তেলাওয়াত করবে, সূরা রহমান তেলাওয়াত করবে, সূরা ফাতিহা তেলাওয়াত করবে, সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত তুমি তেলাওয়াত করবে। আল্লাহ পাক বলেন, বান্দারে আমি আল্লাহ পাক আমার সাথে তোমার কথা হবে। আমরা কোরআন জানি না কিভাবে কোরআন তেলাওয়াত করতে হবে, আমরা কোরআন পড়তে পারি না। এই অন্তরটা অন্ধকার, কোরআনবিহীন অন্তর অন্ধকার। কোন মৃত ব্যক্তির কাছে যদি গিয়ে কেউ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, কোন মৃত ব্যক্তির কাছে গিয়ে মারাজুল মউতের সম্মুখীন যখন হয়, যখন কোনো মানুষ দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, ওই ব্যক্তির কাছে বসে, তার মাথার কাছে বসে বসে যদি কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর আযাব 80 মাইল দূরে সরে যাবে। মায়ের কোলে বাচ্চা শুধু পান করতে করতে যেমন নিদ্রায় চলে যায়, ওই রকম ঘুমিয়ে পড়বে, কিভাবে জান চলে যাবে তুমি বুঝতে পারবে না। বান্দা, কোরআনটা শিখো, কোরআনটা নিয়ে বুকে রাখুন। এই সময় শেষ সময়, আখিরি জামানা, আপনি আপনার মূল্যবান সময়টা মোবাইলের পিছনে কাটাবেন না। ওই মার মার মার, আমরা ফ্রি ফায়ার খেলছি সময়।
কার মারো বলো না একেবারে।
এই বিষয় তোমার জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিন, তুমি তোমার সময়টা কোথায় অতিবাহিত করেছো। আমরা দুদিনের দুনিয়া, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আব্বা, কেউ থাকবে না।